শিশুকন্যা আসিয়ার ধর্ষণ এবং মৃত্যুর ঘটনা বাংলাদেশের সামান্যতম বিবেকবান মানুষদেরও বিবেকে হৃদয়ে একটি নাড়া দিয়ে গেল। আমরা মিছিল করছি, মিটিং করছি, এই ধর্ষকদের ফাঁসি চাচ্ছি, কিন্তু দেখা যাবে আরেকটি ঘটনা এসে এই ঘটনাটিকে ধামাচাপা দিয়ে দিবে। আমরা আসিয়াকে ভুলে যাব, আসিয়ার এই নির্মম পৈশাচিক এই ঘটনাটি আমরা ভুলে যাব। এই ধর্ষণের মতো ন্যাক্কারজনক ঘটনা বাংলাদেশে আগেও ছিল, তখন এত মিডিয়া ছিল না, এত হাতে হাতে এত মোবাইল ছিল না বলে আমরা জানতাম না, বা এত দ্রুত ঘটনা চলে আসতো না, বা এত ভাইরাল হতো না ঘটনা। তারপরেও ইদানিং কেন জানি এই ধর্ষণের ঘটনা মহামারী আকার ধারণ করেছে। এই ব্যাপারে আপনাদেরকে আমি তিনটি কারণ বলবো। আমি যেই তিনটি কারণ আপনাদেরকে বলবো, এই তিনটি কারণ আমি একজন পরিসংখ্যানবিদ হিসাবে আমার গবেষণা বা পর্যবেক্ষণ বলতে পারেন। প্রথমে আমি তিন নাম্বার কারণটি বলবো। তিন নাম্বার কারণ হলো বাংলাদেশের সরকার তথা প্রশাসনের এবং কিছু কিছু অভিভাবকের দায়িত্ব জ্ঞানহীনতা, অযোগ্যতা, অবহেলা এর জন্য দায়ী। দুই নম্বর কারণ হলো বাংলাদেশে একসময় অনেক অনেক পতিতালয় ছিল, যেই পতিতালয়গুলোতে গরিব শ্রেণীর মানুষ, শ্রমিক শ্রেণীর মানুষ, বাসের হেল্পার ড্রাইভার এরা অল্প পয়সার বিনিময়ে যাতায়াত করত। এই পতিতালয়গুলি এখন আমাদের কাছে ইতিহাস। আমরা এগুলোর পুরনো পত্রিকা ঘাটাঘাটি করে এগুলোর নিউজ পাই। পতিতাবৃত্তি কিন্তু বন্ধ হয়নি, পতিতাবৃত্তি এখন মানে উচ্চ লেভেলে বা ধনী লেভেলের কাছে চলে গেছে। গুলশান, বনানী কিংবা কক্সবাজার কিংবা দামি দামি ফ্ল্যাটের মধ্যে চলে গেছে। এক নাম্বার বা প্রধান কারণ হলো মানুষের নৈতিকতার অবক্ষয় এবং চরিত্রের ব্যাপক অবক্ষয়। এই চরিত্র এবং নৈতিকতার অবক্ষয়ের জন্য প্রধান দায়ী হলো এই স্মার্টফোন বা এই মোবাইল। এই স্মার্টফোনে প্রবেশ করলেই বাংলাদেশের বিভিন্ন পর্নো সাইটগুলো অটোই চলে আসে। এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ হলো তথাকথিত কিছু নায়িকা, তথাকথিত কিছু মডেল, তথাকথিত কিছু টিকটকার, বর্তমান সময়ে রুনা খান নামে একটি মেয়ে খুবই নোংরা ভাবে, খুবই খোলামেলা ভাবে এই পঞ্চাশ ছুঁই বছর বয়সে সে যা করতেছে, মানে মানুষের মানে ঘৃণা চলে আসতেছে। লুবাবা নামে একটি মেয়ে অল্প বয়সী, সে যা করতেছে, সুমাইয়া নামে একটি মেয়ে, বাচ্চা মেয়ে, এই দশ এগারো বছর মেয়ে যা করতেছে, যে নোংরামি করতেছে, এগুলা ব্যাপকভাবে দায়ী।
ইন্টারভিউয়ের নামে কিছু নোংরা নোংরা, এত বেশি নোংরা নোংরা প্রশ্ন করা হয় যে এগুলো দেখে একটি শ্রেণী, বাস কন্ট্রাক্টর, বাসের হেল্পার, সাধারণ শ্রমিক, সাধারণ কর্মচারীরা ব্যাপকভাবে উত্তেজিত হয় এবং এই উত্তেজিত হয়ে তারা ওই যে বলছিলাম যে হাতের কাছে অল্প পয়সায় এখন আর পতিতালয়ে যেতে পারে না, তারা কি করতেছে, আশেপাশের বাসের যাত্রীটিকে, আশেপাশের ছাত্রীটিকে, আশেপাশের শিশুটিকে আক্রমণ করতেছে, ধর্ষণ করতেছে। এজন্য প্রধান কারণ এই মোবাইল এবং তথাকথিত কিছু মডেল নায়িকা। আমি এই তথাকথিত কিছু মডেল নায়িকার ছবি আপনাদেরকে বা ভিডিও আপনাদেরকে স্যাম্পল হিসাবে একটু দেখাচ্ছি।
এই মেয়েটির নাম লারা লোটাস। তিনি সুযোগ পেলেই বগল দেখান এবং শরীরের বিভিন্ন অংশে, এমনকি পাছায় পর্যন্ত ট্যাটু এঁকে মানুষকে দেখান। এই যে নায়িকা জ্যোতিকা জ্যোতি কিভাবে প্রকাশ্যে গাঁজা টানতেছেন, ওনার নাম রোকেয়া প্রাচী। দেখুন আপনারা কিভাবে। এই যে সেই হাউন আঙ্কেলের লুবাবা, কথিত আছে সম্প্রতি তিনি মিডিল ইস্টে গিয়ে আরব খানের বাহুবন্ধনে আবদ্ধ হয়ে এসেছেন টাকার লোভে। এই যে প্রিন্স মামুন মার বয়সী একটি মেয়ের সাথে পরকীয়া করে প্রকাশ্যে ঢোল পিটাচ্ছেন, তিনি মদ পান করেন সেটা প্রকাশ্যে বলতেছেন, কিন্তু প্রশাসন কেন নীরব সেটা আমাদের বোধগম্য নয়। এই যে সেই রুনা খান যুব সমাজের চরিত্র করে দিচ্ছেন খান খান, সম্প্রতি তিনি নাকি স্কোয়ার কোম্পানি থেকে একজন চিনি বাবা বা সুগার ডেডি ধরেছেন। এই যে সেই বিখ্যাত তন্নি, যার ভাষা বা নোংরা ভাষার রানী, তিনি যুব সমাজকে শেষ করে দিচ্ছেন।
এখন আসে এই ধর্ষণের প্রতিকারে। আমার এই তিনটি কারণ যদি সরকার পর্যবেক্ষণ করে, সরকার যদি আমলে নেয় এবং এর বিরুদ্ধে যদি সরকার যথাযথ ব্যবস্থা নেয় এবং পরপর কয়েকটি ধর্ষণের ঘটনায় ধর্ষককে চিহ্নিত করে পাথর মেরে হোক, ফাঁসি দিয়ে হোক, ঢাক ঢোল পিটে যদি মৃত্যুদণ্ড কার্যকর করে, তাহলে এই ধর্ষণের ঘটনা আশি পার্সেন্ট কমে যাবে বলে আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সতর্ক থাকবেন এবং আপনার সন্তানের প্রতি কেয়ারফুল হবেন।